জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। গত ব্লগে আপনারা দেখেছেন জুনাগড়ের আমবাজির মন্দিরে রোপওয়েতে আমরা গিয়েছিলাম। সেখান থেকে নেমে আসার পর এই মন্দিরে আমরা প্রসাদ পেলাম। প্রসাদ পেয়ে বাকি কিছু জায়গা আছে জুনাগড়ে, তা দর্শনের জন্য বেরিয়ে গেলাম। জুনাগড় একটি পবিত্র স্থান এবং বহু প্রাচীন এই শহর। এই প্রাচীন শহরে আগে অনেক রাজারা থাকতো। একটা প্রসিদ্ধ কেল্লা আছে, কিন্তু দুঃখের বিষয় ওই কেল্লাটা সেই দিন আমাদের সময় হয়নি বলে সেই কেল্লাটা বন্ধ হয়ে গেল। আমাদের এখন যাওয়ার জায়গা বলতে ভক্ত শ্রেষ্ঠ নরসিংহ মেহতার বাড়ি, রাজা অশোকের শিলালিপি, দামোদর কুন্ড, এছাড়াও স্বামীনারায়ণ মন্দির রয়েছে। আমরা গিরনার পর্বত থেকে রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে আসলাম। এইবার এসে পৌঁছালাম দামোদর কুণ্ডে। দামোদর কুণ্ডটি এত সুন্দর, আর উপরে এই যে মন্দিরটা দেখছেন এটি হলো বলরাম আর রেবতী মায়ের মন্দির। আর দামোদর কুণ্ড এত সুন্দর আমি প্রকাশে বলতে পারবো না। শিবরাত্রিতে যে নাগা সন্ন্যাসীরা প্রয়াগ থেকে কাশিতে পৌঁছায়, তারা এই স্থানে দামোদর কুণ্ডে এসে শিবরাত্রিতে অনেক নাগা সন্ন্যাসী স্নান করে। এত সুন্দর স্নানের জল অকল্পনীয়। আমার তো ইচ্ছে করছিল একটু স্নান করার, কিন্তু আমি তো জানতাম না এত সুন্দর এখানে জলের এত সুন্দর একটি ফোয়ারা আছে। জানলে অবশ্যই এখানে নেমে যেতাম। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা দেখবেন এখানে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা, ছোট ছোট ছেলে মেয়েরা সকলে এই জলে নামছে। না না, এই জলে কোনো রিস্ক নেই। এই জলটি পাহাড় থেকে নেমে আসছে, আর এমনভাবে নেমে আসছে যেন মনে হচ্ছে একটি ঝর্ণা। কিন্তু ঝর্ণার জলে বিপজ্জনক থাকে, কিন্তু এখানে একদমই বিপজ্জনক নয়। এবং বলে রাখি, এখানে অনেকে দেখুন, অনেকে এই সময়টিতে স্নান করছে। একবার দেখুন এই জলটি।
আপনারাও দেখে মনে হবে এই জলের ধারার মধ্যে গিয়ে আমিও বসে পড়ি। এখানে দেখুন মায়েদের বয়সী মহিলারা কেমন করে বসে আছে। ঠিক একইভাবে দেখুন ছোট ছোট মেয়েরা, এখানে ছেলেরা সকলে এই জলের এই স্রোতের মধ্যে স্নান করছেন। বেশ মজার। আমার মনে হচ্ছিল এটা পাহাড়ের জল তো, তাই একেবারে স্বচ্ছ। তাই যাই হোক, দেখছিলাম জলের এই স্বচ্ছতা, এত সুন্দর জলের একটা ঝর্ণার মতো জল পড়ছে, দেখে বেশ ভালো লাগছে। এইটা হলো দামোদর কুন্ড। I love Junagadh. সত্যি জুনাগড় দারুণ দারুণ একটা শহর, ছোট্ট একটা শহর যা আগে রাজাদের দ্বারা পরিচালিত ছিল। আমরা এসে পৌঁছালাম অশোকের শিলালিপি। এখানে বলে রাখি, এখানে টিকিট কেটে ঢুকতে হয়, পঁচিশ টাকা করে টিকিট আমরা কাটলাম। রাজা অশোক কিছু পালি ভাষা বলে, সেই সময়ের ভাষায় পাথরের গায়ে শিলালিপিতে, মানে পাথরের গায়ে খোদাই করে লিখে গেছেন। এই সেই পাথর, যে পাথরের গায়ে রাজা অশোক শিলালিপিটি করে গেছে। এখানে ছবি তুলতে দিচ্ছে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, তাই আমি খুব কম ভিডিও এখানে করলাম। এইটি হলো অশোকের শিলালিপি স্থান। এইবার আমরা যাচ্ছি জুনাগড়ের আমার সবচেয়ে প্রিয় জায়গা বলতে পারেন, মানে আমার যাওয়ার খুব ইচ্ছা এই জায়গায়, সেই জায়গায় আমরা যাচ্ছি। সেইটি হলো ভক্ত শ্রেষ্ঠ নরসিংহ মেহতার বাড়ি। নরসিংহ মেহতা এমন একজন যিনি কিনা ছোটোবেলায় বোবা ছিল, দেবাদিদেব মহাদেবের কৃপায় তিনি বলতে শিখেছেন, বলার শব্দ পেয়েছে। আর প্রথম শব্দে উনি বলেছিলেন রাধা কৃষ্ণ। এমনই একজন ভক্ত নরসিংহ মেহতা, তিনি এই কলিযুগে বান্ন বার ভগবানকে দেখেছেন। একবার দেখতে আমাদের কষ্ট হয়ে যায়। ভক্তরা কোটি কোটি যুগ তপস্যা করে একবার দর্শনের জন্য বসে থাকে, ঠিক সেই রকম ভক্ত তিনি কিনা কলিযুগে বান্ন বার ভগবানকে দেখেছেন। এখানে বহু প্রাচীন রাজাদের এই মসজিদগুলো এখানে রয়েছে। আমি পূর্বেই বলেছি এখানে বেশ পুরনো রাজাদের মহল। এখানে মসজিদ দেখতে পাচ্ছি। মসজিদ দেখুন, মসজিদটি সত্যিই সুন্দর।
ভক্তশ্রেষ্ঠ নরসিংহ মেহতার বাড়িতে আমরা যাচ্ছি। নরসিংহ মেহতার নামটি নরসিংহ হয়নি, নরসিংহ মেহতার নামটি প্রথমে ছিল নৃসিংহ, নৃসিংহ মেহতা। সেইখান থেকে ধীরে ধীরে নামটি হয়ে যায় নরসিংহ মেহতায় পরিণত হয়, যিনি কিনা কলিযুগে বাহান্ন বার ভগবানকে দেখেছেন, যার মেয়ের বিয়ের যৌতুক নিয়ে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ আর মাতা রুক্মিণী। আমরা এসে গেছি নরসিংহ মেহতার বাড়িতে। এইটি হলো মূল দ্বার, যে দ্বার দিয়ে আমরা নরসিংহ মেহতার বাড়ি এবং মন্দিরে প্রবেশ করছি। এইটি হলো নরসিংহ মেহতার বাড়িতে আমরা যাচ্ছি। খুব সুন্দর করে সংস্করণ করা হয়েছে। এই যে দেখুন, এখানে নরসিংহ মেহতার একটি চিত্র রয়েছে। এইটি হলো এখানে শ্রী বিগ্রহ দ্বারকাধীশ ভগবান, আর পাশে এটি নরসিংহ মেহতা। আর এই যে দেখছেন, এই যে পাশে দ্বারকাধীশের পাশে যে ছোট্ট বিগ্রহটি, ওই বিগ্রহটি নরসিংহ মেহতার সেবিত বিগ্রহ। দ্বারকাধীশ, নরসিংহ মেহতা, আর ছোট্ট কৃষ্ণ দেখছি, এই দুজন। এবং এই যে শ্রী বিগ্রহ, এটি নরসিংহ মেহতার সেবিত বিগ্রহ। পাশেই রয়েছে নরসিংহ মেহতার বিগ্রহ। এটি হলো নরসিংহ মেহতার বাড়ি। ছোট্ট নরসিংহ মেহতা কথা বলতে পারতো না, দেবাদিদেব মহাদেবের কৃপায় কথা বলা শিখেছে। ছোটবেলায় বড় হয়েছিল নিজের ঠাকুমার কাছে। ঠাকুমা নিয়ে গিয়েছিল মন্দিরে, পাশে এক শিব মন্দিরে নিয়ে গিয়েছিলেন। সেই শিবজির কৃপায় নরসিংহ মেহতা বলতে শিখেছেন। প্রথম শব্দ তিনি বলেছেন রাধা কৃষ্ণ। যখন বলতে পেরেছেন তখন তখন থেকে উনি বুঝতে পেরেছেন এই জীবনে শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছু নয়, শ্রীকৃষ্ণের দান। তিনি রাসলীলা প্রত্যক্ষ দর্শন করতেন, তার কীর্তন শুনে ভক্তরা বিহ্বল হয়ে পড়তেন। তার মুখে কেদার রাগ, এই রাগ শুনে ভগবান প্রকট হতেন। কেদার রাগ ছিল নরসিংহ মেহতার সম্পদ। এ কেদার রাগ শুনতে ভগবান বড় ভালোবাসতেন।
নরসিংহ মেহতার কেদার রাগ শুনে ভগবানের শ্রী বিগ্রহ থেকে মালা পড়ে যেত। নরসিংহ মেহতার গান শুনে সকলে মুগ্ধ, কেদার রাগ শুনে ভক্তরা মুগ্ধ হয়ে যেতেন। ভগবানের শ্রী বিগ্রহ থেকে মালা খসে পড়ত নরসিংহ মেহতার গান শুনে। একবার ভগবান সাক্ষাৎ গরুড় পক্ষীর উপর চড়ে নরসিংহ মেহতাকে দর্শন করতে এসেছিলেন। নরসিংহ মেহতা একবার টাকা ধার নিয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই সেই টাকার শোধ করে দিয়েছিলেন। যিনি প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে ভগবানকে দর্শন করতেন, কারণ ভগবান তার মুখের কেদার রাগ শুনতে বড় ভালোবাসতেন। নরসিংহ মেহতার মেয়ের বিয়ের সম্পূর্ণ খরচ ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন। যার কিছু সম্পত্তি ছিলই না, সেই নরসিংহ মেহতাকে ভগবান কন্যা দায়গ্রস্ত থেকে বাঁচান, নিজেই সকল যৌতুক নিয়ে আসেন। শ্রীবিগ্রহ পেয়েছিলেন জলের মধ্যে থেকে। নরসিংহ মেহতার জীবনী আমি আপনাদেরকে ব্লগের মাধ্যমে আমি পোস্ট করব, আপনারা নিশ্চয়ই আস্বাদন করবেন। এখন এই চিত্রগুলো দেখছেন, তখন আমি যখন বলবো তখন আপনারা আরও ভালো করে জানতে পারবেন। খুব সুন্দর জীবনী। বান্ন বার যিনি ভগবানকে দেখেছেন, একবার ভেবে দেখুন কেমন জীবনী। আর সত্য যুগের নয়, ত্রেতা যুগের নয়, দ্বাপর যুগের নয়, কলি যুগে। কলি যুগে প্রত্যেকটা জীবের মধ্যে নরসিংহ মেহতা ভগবানকে দর্শন করতেন। অপূর্ব। এবার এসে পৌঁছালাম স্বামীনারায়ণ মন্দিরে, শেষ গন্তব্যস্থল আমাদের। পুরো স্বামীনারায়ণ মন্দির সোনা দিয়ে তৈরি, দেখুন এত সুন্দর। আর জুনাগড়ের স্বামীনারায়ণ মন্দির এত সুন্দর, আমি খুব ভালো লাগলো আমার দর্শন করে। আর এটাই আমাদের শেষ গন্তব্যস্থল জুনাগড়ে। পরবর্তী ব্লগ আসছে ডিউতে। ডিউতে আমরা যাব কোথায়? গঙ্গেশ্বর মহাদেব দর্শন করতে। আর টুকটাক একটু দর্শন আছে, তবে আমাদের মূল দর্শন ছিল গঙ্গেশ্বর মহাদেব। স্বামীনারায়ণ মন্দিরে এসে গেছি। কি সুন্দর অপূর্ব কারুকাজ। প্রত্যেকটা স্বামীনারায়ণ মন্দিরে এরকম কারুকাজ বলুন, প্রত্যেকটা মন্দিরে। আমি আমার বিগত ব্লগে আমি দ্বারকা স্বামীনারায়ণ মন্দির দর্শন করিয়েছি আপনাদের। এইবার জুনাগড়ের স্বামীনারায়ণ মন্দিরে। এখানে নরনারায়ণের শ্রীবিগ্রহ, পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের সঙ্গে মা পার্বতীর শ্রীবিগ্রহ।
আর মূল মন্দিরে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি। এটি হলো মূল মন্দির। ওখানে ভাগবতীয় কথা চলছে ওদের ভাষায়, গুজরাটি ভাষায়। ইনি হলেন স্বামীনারায়ণ ভগবান। এখানে বহু সংখ্যক ভক্তরা এসছেন, ওনাদের ভাষায় ভাগবতীয় কথা হচ্ছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। চূড়াটা দেখুন, সোনা দিয়ে তৈরি পুরো চূড়া, কি সুন্দর কারুকাজ। দেওয়ালের মধ্যে সূক্ষ্ম কারুকাজ করা হয়েছে। পুরো স্বামীনারায়ণের জীবনী দেওয়ালের মধ্যে খোদাই করা হয়েছে। দেখুন এখানে বিভিন্ন রূপে স্বামীনারায়ণকে তুলে ধরা হচ্ছে। আপনাদের কেমন লাগলো এই ব্লগ আমাকে অবশ্যই জানাবেন। এটা তো আমাদের এই জুনাগড়ের শেষ ব্লগ। পরবর্তী দিন গুজরাটের ডিউতে আমরা যাব। ছোট্ট একটা ব্লক রয়েছে। ডিউর পর আমাদের গন্তব্যস্থল হবে আহমেদাবাদ। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই Priya Ji চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা একটু এখানে বিশ্রাম করছিলাম। এই যে দেখুন কত বড় এরিয়া জুড়ে এই মন্দিরের পরিসর। মন্দিরের গায়ে কি সুন্দর কারুকাজ, একবার দেখুন। আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে Priya Ji চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। পরবর্তী দিন নরসিংহ মেহতার জীবনী, মীরাবাইয়ের জীবনী, নামদেবজির জীবনী, সন্ত জানাবাইয়ের জীবনী, প্রচুর কথা রয়েছে, সব আপনারা জানতে পারবেন Priya Ji চ্যানেলের মাধ্যমে। এখানে হনুমানজি এবং গণেশের খুব সুন্দর দুটি বিগ্রহ রয়েছে। এখানে হনুমানজি দাঁড়িয়ে আছে, ছোট ছোট অনেক বানর সেনা চারপাশে দেখতেই পাচ্ছেন। অপূর্ব সুন্দর লাগছে হনুমানজিকে। আর পাশেই রয়েছে গণেশজির শ্রী বিগ্রহ, সামনাসামনি দুজনকে রাখা হয়েছে। হনুমানজি সামনে, গণেশজি আছে। পুরো হনুমানজি দেখতে গোল্ডেন রং, দেখে মনে হচ্ছে যেন স্বর্ণবর্ণের। আর এই গণপতি গণেশ, সিদ্ধিদাত্রী বুদ্ধিদাত্রী শ্রী গণপতি গণেশ। দুই পত্নীকে দুই পাশে নিয়ে দাঁড়িয়ে আছেন গণপতি গণেশ। খুব সুন্দর না শ্রী বিগ্রহটি, এত সুন্দর। আমাদের দেখা হয়ে গেছে, দর্শন হয়ে গেছে। আমরা জুনাগড় থেকে ফিরে আসছি সোমনাথ ট্রাস্টিতে, কারণ কারণ কাল আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। ব্যাগ প্যাক করে ডিউ হয়ে ট্রেন করে আমরা চলে যাব আহমেদাবাদ। কালকের দিনটা আমাদের ডিউতে থাকতে হবে, পুরো দিন ডিউ দর্শন হবে। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন। অবশ্যই Priya Ji চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এখানেই রাখছি। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দিন নতুন ব্লগ নিয়ে আসছি। নতুন ব্লগ দেখার জন্য আমার সঙ্গে থাকুন। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী গুরুদেব।